ইসলাম হয়েছে ইসলাম হচ্ছে প্রকৃতি হচ্ছে বাংলাদেশ সংবিধান
সুন্দর করে বাগান সাজাতে হলে ফুল গাছ প্রয়োজন। ফুল দেখে মানুষের মন ভালো হয়, মানুষের শরীর ভালো হয়, তাই ফুল গাছ লাগাতে হয়।
হয়েছে ইসলাম হচ্ছে প্রকৃতি হচ্ছে বাংলাদেশ সংবিধান হচ্ছে বাংলাদেশ।
অনেকে বলে যে ফুল গাছ লাগিয়ে লাভ কি, এগুলো তো খাওয়া যায় না। শুধু আমাদের পেটের জন্য খাদ্য নয়, শরীরের জন্য খাদ্য নয়, মনের জন্য খাদ্য প্রয়োজন।
হয়েছে ইসলাম হচ্ছে প্রকৃতি হচ্ছে বাংলাদেশ সংবিধান
সামনের যে ফুলটি দেখতে পাচ্ছেন, চমৎকার একটি ফুল।
ইসলাম হয়েছে ইসলাম হচ্ছে প্রকৃতি হচ্ছে বাংলাদেশ
বাগানে অনেক ফুল আছে, প্রচুর আমার ফুল ফুটে, নানান ধরনের ফুল ফুটে, কিন্তু সকল ফুলের মধ্যে আজকে মধ্যমণি হচ্ছে আমার
হয়েছে ইসলাম হচ্ছে প্রকৃতি হচ্ছে বাংলাদেশ
একটি ডাল লাগানো, কুমিল্লার লাকসাম থেকে ঢাকায় নিয়ে আসা একটি ডাল লাগানো এই স্থলপদ্ম।
হয়েছে ইসলাম হচ্ছে প্রকৃতি হচ্ছে বাংলাদেশ
চমৎকার একটি ফুল। এই ফুলটির তুলনা শুধু সে নিজেই, অনেকগুলো পাপড়ি, মাঝখানে রয়েছে পরাগরেণু, অনেক পরাগধানী, গোলাপি রঙের ফুলের মাঝখানে হলুদ রঙের পরাগধানী, সাইডে ছোট ছোট পরাগরেণু, গোল গোল পরাগদণ্ড।
হয়েছে ইসলাম হচ্ছে প্রকৃতি হচ্ছে বাংলাদেশ হয়েছে ইসলাম হচ্ছে প্রকৃতি হচ্ছে বাংলাদেশ
আর গাছের পাতাটা দেখেছেন একেবারে যেটাকে বলা হয় প্রায় আঙ্গুর পাতার মতো,
হয়েছে ইসলাম হচ্ছে প্রকৃতি হচ্ছে বাংলাদেশ
খাঁজ কাটা, প্রায় গোলাকার এর মধ্যে খাঁজ কাটা। আর একটি মাত্র ডাল দেখতে পাচ্ছেন, এই ডালটি আমি লাগিয়েছিলাম
হয়েছে ইসলাম হচ্ছে প্রকৃতি হচ্ছে বাংলাদেশ
গত বছর। তো ডালটি ছিল ছোট, আধা হাত, সেই ডালটি এখন প্রায় তিন হাত লম্বা হয়েছে।
ইসলাম হয়েছে ইসলাম হচ্ছে প্রকৃতি হচ্ছে বাংলাদেশ
যখন আমি কর্মস্থলে যাই কুমিল্লার মনোহরগঞ্জে, গত রবিবারে শনিবারে দেখেছিলাম বিকেলবেলা ফুলের কলি এসেছে।
ইসলাম হয়েছে ইসলাম হচ্ছে প্রকৃতি হচ্ছে বাংলাদেশ
ভেবেছিলাম যে হয়তো আমি আর ফুল দেখতে পাবো না, ফুটেই ঝরে যাবে, কিন্তু না, আলহামদুলিল্লাহ আজকে বৃহস্পতিবার আমি ফুলগুলো দেখতে পেলাম।
হয়েছে ইসলাম হচ্ছে হচ্ছে
প্রথমেই ছাদের দরজা খুলেই নজরে পড়ল এই ফুলগুলো। আসলেই আমার অজান্তেই মন থেকে বেরিয়ে এলো সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, আমাদের পৃথিবীকে সুন্দর করে সাজিয়েছেন।
হয়েছে ইসলাম হচ্ছে প্রকৃতি হচ্ছে বাংলাদেশ
আমরা যেন সুন্দর হই, ফুল দেখে যেন আমরা জ্ঞান অর্জন করি, ফুলের মতো নিজেকে সুন্দর করতে পারি, নির্মল করতে পারি।
হয়েছে ইসলাম হচ্ছে প্রকৃতি হচ্ছে বাংলাদেশ
আর ফুল দেখে বাস্তবে হচ্ছে মন ভালো হয়, ডোপামিন হরমোন নিঃসরণ হয়, যেটার মাধ্যমে মানুষের মন ভালো থাকে, মনের মস্তিষ্কে অনুরণন সৃষ্টি করে।
হয়েছে ইসলাম হচ্ছে প্রকৃতি হচ্ছে বাংলাদেশ
তারপর সেটা আমাদের মন, পাশাপাশি মন ভালো হলে শরীরও ভালো হয়।
ইসলাম হচ্ছে হচ্ছে বাংলাদেশ
তো আপনারা জানেন যে স্থলপদ্ম ডাল থেকে হয়, এটা ডাল লাগিয়ে দিলেই হয়, ডাল সংগ্রহ করে লাগাবেন, আর আপনাদের বাগান সজ্জিত করবেন। পাশাপাশি এর ফুলের আকর্ষণে বিভিন্ন ধরনের কীটপতঙ্গ এসে থাকে, যারা আমাদের পরিবেশের ভারসাম্য বজায় রাখে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।